suzuki Gixxer monotone এবং TVS কোম্পানির Apache rtr 1604v, এই বাইক দুটো নিঃসন্দেহে বাংলাদেশের সর্বাধিক বিক্রিত ও আকাঙ্ক্ষিত বাইকগুলোর মধ্যে অন্যতম। 2025 সালের এই শুরুতে এসেই যারা ভাবছেন আমি একটি বাইক নেব এবং যার প্রাইস অবশ্যই 2 লক্ষ টাকার আশেপাশেই, তাদের জন্য হতে পারে এই দুটো বাইকের মধ্যে একটি ভালো অপশন। আজকের এই ভিডিওতে আমরা এই দুটো বাইকের সরাসরি তুলনা করব এবং দেখানোর চেষ্টা করব কোন বাইকটি শ্রেষ্ঠত্বের লড়াই কোন দিক থেকে এগিয়ে থাকছে, আবার কোন দিক থেকে পিছিয়ে থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
শুরুতেই যদি বাইক দুটোর পজিটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করতে চাই এবং দুটো বাইকের তুলনা করি, তাহলে সর্বপ্রথম যে বিষয়টি উঠে আসে বাইক দুটোর লুকস এবং ডিজাইন।
TVS ও suzuki কোম্পানি আমাদের সামনে এই দুটো বাইককে যেভাবে উপস্থাপন করেছে এক কথায় অসাধারণ। এবং অনেকেরই বেশিরভাগ বাইক প্রেমীদেরকে যারা এই দুটো বাইক পছন্দ করে তাদের যদি প্রশ্ন করা হয় যে এই দুটো বাইক আসলে আপনাদের ভালো লাগার কারণ কি, তাহলে অনেকেই হয়তো উত্তর দিবেন যে বাইক দুটোর লুকস এবং ডিজাইন তাদের ভালো লেগে থাকে।
তো আজকের লড়াইটা তো শ্রেষ্ঠত্বের, তাহলে লুকসের দিক থেকে কোন বাইকটা এগিয়ে থাকছে এমন প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, দেখুন বাইকটা যখন আপনি নেবেন আপনাকে অবশ্যই কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। দেখুন আমাদের প্রত্যেকেরই কিন্তু ব্যক্তিগত রুচিবোধ, ভালো লাগার জায়গাটা ভিন্ন। সেই দৃষ্টিকোণ থেকে আপনার কাছে যে বাইকটার লুকস বেশি ভালো লাগবে, বেশি প্রাসঙ্গিক মনে হবে, অবশ্যই আপনি সেটাই চুজ করবেন। তবে এই বাইকটার লুকসের দিক থেকে কিন্তু দুটো বাইকই খুব ভালো অবস্থানে আছে। এবং আমাকে যদি এমন প্রশ্ন করা হয় যে আপনি কোন বাইকটাকে এগিয়ে রাখবেন, তাহলে আমি বলবো দেখুন এই তফাৎটা যে খুবই বেশি এমনটা নয়। আমি 10-এ যদি জিক্সারকে 9 দিই তাহলে 4V 10-এ 8 এমনটাই হবে। এরপরে আমি যে বিষয়টি নিয়ে বলতে চাই, রাইডারের সিট বা পিলিয়ন সিট, উভয় সিটের আরামদায়ক কমফোর্টের যে ব্যাপারটা, দেখুন একটি বাইকের কিন্তু এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যে আমাদের বাইকটা নিয়ে শুধু শখের বসেই রাইড করি এমনটা নয়, অনেকেরই কিন্তু আমাদের ব্যক্তিগত কাজে বা প্রাতিষ্ঠানিক কাজে যে কারণে কেন না হোক ডেইলি কিন্তু অনেকটা পথ অতিক্রম করতে হয় আমাদের শখের বাইকটা নিয়ে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যদি আপনি লং পথ অতিক্রম করেন আপনার বাইক নিয়ে, আর সেক্ষেত্রে যদি আপনার সিট আরামদায়ক না হয়, সিটিং পজিশনটা ভালো না হয়, আপনার কিন্তু নানা ধরনের অস্বস্তির সৃষ্টি হতে পারে।
এই ক্ষেত্রে gixxer monotone বাইকটা কিন্তু অনেকেরই হতাশার জায়গা এবং বেশিরভাগ রাইডারদেরকেই যারা জিক্সার ইউজ করে তাদেরকে কিন্তু এই বিষয়ে অভিযোগ করতে দেখা যায় এবং এমনটা হওয়াটাও হয়তো খুবই স্বাভাবিক। কারণ বিশেষ করে জিক্সারের যে পিলিয়ন সিটটা আমরা দেখতে পাই তা কিন্তু আরামদায়কের ব্যাপারটা একেবারেই খারাপ। এবং এই বাইকটা নিয়ে যখন আমরা পিলিয়ন নিয়ে রাইড করি তখন কিন্তু অনেক সময় দেখা যায় ব্রেক প্রেস করলে পিলিয়ন সামনের দিকে ঝুঁকে আসছে, যা কিন্তু একজন রাইডারের জন্য অস্বস্তির।
এক্ষেত্রে 4V খুবই ব্যতিক্রম এবং খুবই ভালো অবস্থানে আছেই বলা চলে, কারণ এই বাইকটার পিলিয়ন সিট বা রাইডার সিট দুটোই বেশ আরামদায়ক এবং কমফোর্টের জায়গাটা বেশ ভালোভাবে ফিল করা যায়। আর যে বিষয়টা না বললেই নয়, এই বাইকের পিলিয়ন সিট হাইট যে খুবই উঁচু এবং খুবই নিচু এমনটা কিন্তু নয়, যার কারণে হয় কি এই বাইকটাতে যখন আমরা পিলিয়ন নিয়েও রাইড করি খুব একটা কিন্তু অসুবিধার সৃষ্টি হয় না। আর আরও একটি ভালো লাগার দিক, সেটা হচ্ছে এই বাইকের সিট তুলনামূলকভাবে monotone বাইকের চেয়ে নরম এবং আকারে আয়তনেও বড় হয়। যখন আমরা বাইকটাতে বসি এবং রাইড করি কমফোর্টের জায়গাটা কিন্তু বেশ ভালোভাবে ফিল করা যায়। এরপরে এই দুটো বাইকের মধ্যে আরও তফাৎ বা পার্থক্য যেখানে আমরা দেখতে পাই দুটো বাইকের হেডল্যাম্পে।
এক্ষেত্রে gixxer monotone বাইকটা কিন্তু ভাই আবারও আমাদেরকে হতাশ করে, কারণ দেখুন 2025 সালের এই শুরুতে এসে 155 সিসির একটি বাইকে যখন আমরা হেডল্যাম্পে এলইডির পরিবর্তে হ্যালোজেনের দেখা পাই, তখন তো ভাই হতাশ হওয়া ছাড়া তো আসলে কোনো উপায়ও থাকে না। এক্ষেত্রে 4V কিন্তু খুবই ভালো অবস্থানে আছে, কারণ ওই বাইকটাতে কিন্তু আমরা এলইডি দেখা পাই, যার কারণে 4V বাইকটা যখন আমরা রাত্রেবেলাও রাইড করি আমাদের কিন্তু অস্বস্তির সৃষ্টি হয় না। এক্ষেত্রে monotone বাইকটা সিটি বা হাইওয়ে যেখানেই কেন আমরা না বলি, রাত্রেবেলা কিন্তু আমাদের কোনোভাবেই সন্তুষ্ট করতে পারবে না, যেহেতু বাইকটার হেডল্যাম্পে আমরা হ্যালোজেনের দেখা পাই। সেক্ষেত্রে কিন্তু এই বাইকটা কেনার পরে অনেকেরই যে বিষয়টি নিয়ে চিন্তিত হতে দেখা যায়, বাইকটাতে আসলে কোন ফগ লাইট ইউজ করলে বাইকটা ভালো পারফরমেন্স করবে। এক্ষেত্রে কিন্তু ভাই আমাদের অনেক সময় পুলিশের মামলা খাওয়ারও সম্ভাবনা থাকে। যাই হোক, এটা কিন্তু অসুবিধারই একটি জায়গা। এক্ষেত্রে আবারও 4V এগিয়ে থাকে। এখন পর্যন্ত তো দুটো বাইকের মধ্যে আমরা মনোটনকে বারবার পিছিয়ে পড়তেই দেখছি, তাহলে শেষমেশ কি monotone এই বাইকটা 4Vর চেয়ে একেবারেই পিছিয়ে পড়বে? আসলে বিষয়টা এমনটাও নয়। gixxer monotone এই বাইকটাও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আবার 4Vর চেয়ে এগিয়েও আছে। তো ওই বিষয়গুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। ভিডিওর এই পর্যায়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, দুটো বাইকের মিটার। শুরুতেই যদি monotone বাইকটার মিটার সম্পর্কে আমরা বলতে চাই, এক কথায় ওয়ান অফ the best এবং আমারও খুবই পছন্দের একটি মিটার। gixxer monotone বাইকটা 2017 সালে বাংলাদেশে লঞ্চ হয়েছে এবং বাইকটার মিটার এই 2025 সালে এসেও যে ব্যাকডেটেড এমন বলার কোনো সুযোগই নেই, কারণ প্রযুক্তিগত দিক থেকে ভাই বাইকটার মিটার যথেষ্ট আপডেট এবং এখনও খুবই ভালো অবস্থানে আছে বলা চলে, এবং যথেষ্ট অ্যাকুরেট আর যথেষ্ট তথ্যবহুল। অপরদিকে 4V এই বাইকটার মিটার কিন্তু প্রযুক্তিগত দিক থেকে অনেকটাই অ্যাডভান্স এবং অনেকটাই এগিয়ে। এই বাইকে কিন্তু আপনি প্রয়োজনীয় সকল তথ্য ইনফরমেশন পেয়ে যাবেন, বরং আরও এক্সট্রা কিছু পাবেন, যেহেতু ওই যে এক্স কানেক্টের সুবিধাটা আপনি পাচ্ছেন। 4V বাইকটার মিটার যতটাই সুন্দর, প্রযুক্তিগত দিক থেকে যতটাই এগিয়ে, ঠিক ততটাই আবার কিন্তু এই বাইকটার মিটার হতাশার গল্প, কারণ বেশিরভাগ 4V ইউজারদেরকেই কিন্তু এই বাইকের মিটার নিয়ে বেশ প্যারা খেতে হয় ভাই। যদি একটু ক্লিয়ার করার চেষ্টা করি, দেখেন বাইকের মিটার কিন্তু আপনাকে সবসময় সঠিক তথ্য ইনফরমেশন আপনাকে দিতে পারে না। গ্লিচ সংক্রান্ত অনেক জটিলতা, অনেক সমস্যা এই মিটারে কিন্তু আমরা দেখতে পাই। যদি একটু আরও ক্লিয়ার করার চেষ্টা করি, ধরেন আপনি বাইকে গিয়ার মেরে রেখেছেন 3টা, কিন্তু শো করছে 2টা। অনেক সময় আপনি বাইকে কিন্তু তেল ফুল করে ফেলেছেন, তেল কাটা হয়তো শো করা উচিত ফুল, কিন্তু আপনার শো করছে 2 দাগ 1 দাগ কম। আবার অনেক সময় এমনও হয় বাইক নিউট্রালে থেকেই চলছে। আসলে নিউট্রালে থেকে কি বাইক চালানো সম্ভব? আসলে এমনটা নয়। ব্যাপারটা হয়েছে কি, বাইক আপনার এক গিয়ারেই আছে কিন্তু মিটার শো করছে আসলে নিউট্রালে। এসব কারণে কিন্তু এই 4V রাইডারদেরকে অনেকটাই অস্বস্তিতে পড়তে। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা যারা বাইকার আছি তাদের প্রতিদিনের মাথা ব্যথার কারণ যে বিষয়টি নিয়ে, আসলে আমার বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করবে, বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন হবে। ভাই প্রসঙ্গ যখন মাইলেজের, তখন 4V ওই লিস্ট থেকে আগেই বাদ। এবং অনেকেই যারা আমরা 4V bike use করি, রাইড করি এবং যারা সামনে কিনবো ভাবছি, তারাও আসলে ওই জায়গাটা আসলে খুবই স্বচ্ছ, খুবই পরিষ্কার। সকলেরই জানা যে না, 4V বাইকটা আসলে মাইলেজের ক্ষেত্রে আহামরি তেমন ভালো পারফরমেন্স করে না। কারণ ভাই আপনি যতই চেষ্টা করেন সিটি বা হাইওয়েতে এই 4V bike কিন্তু আপনাকে 30-35 এর ঊর্ধ্বে কোনোভাবেই মাইলেজ দেবে না।
সে জায়গাটা ওই আগেই বললাম আমাদের সকলেরই পরিষ্কার। সেই দৃষ্টিকোণ থেকে ভাই আমরা ওই মাইলেজের জায়গাটা হয়তো স্যাক্রিফাইস করতে পারি, যেহেতু আমাদের ওই যে পাওয়ার পারফরমেন্সের জায়গাটা একটু বেটার লাগবে। সেই দৃষ্টিকোণ থেকে ভাই 4V বাইকটা কিন্তু মাইলেজের দিক থেকে জিক্সার মনোটনের থেকে বেশ খানিকটা পিছিয়ে পড়বে। কারণ জিক্সার monotone বাইকটা ভালো বলবো না, তবে ডিসেন্ট বলা চলে, 40-42 এমন মাইলেজ কিন্তু। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, অনেকে হয়তো ভাবছেনই যে ভাই 4V নিয়ে কথা বলছি, তাহলে তো আসল বিষয়টা নিয়েই বলছি না। হ্যাঁ, বুঝতে পেরেছি ভাই, আপনি ওই 4Vর পাওয়ার, ম্যাক্সিমাম পাওয়ার পারফরমেন্সের ব্যাপারটা আসলে ভাবছেন। জি ভাই, প্রসঙ্গ যখন পাওয়ারের, তখন এই 150-55 সিসি সেগমেন্টের স্পোর্টস বাইক বাদ, নেকেড স্পোর্টস টাইপের বাইক নিয়ে আমরা যখন কথা বলছি ভাই, 4V সেরা। এই বাইকটা ভাই আপনি যদি 5 গিয়ারের জায়গায় আরেকটা গিয়ার আমরা পেয়ে যেতাম 6 গিয়ার, তাহলে জানি না কে কী ভাববেন, তবে ওই হয়তো এম ভার্সন 3 ভার্সন 4 ওই বাইকগুলোর সাথে টক্কর দেওয়া ইজিলি হয়ে যেত। জিক্সার monotone এই বাইকটা 4V বাইকের চেয়ে পাওয়ারের দিক থেকে অবশ্যই পিছিয়ে, তবে খুবই যে খারাপ অবস্থানে আছে এমনটা বলার সুযোগও হয়তো নেই। কারণ 150-155 সিসির একটি বাইক ভাই, যার টপ স্পিড 130 132 আপনি পেয়ে যাচ্ছেন, এটাও তো আসলে খারাপ বলা যায় না। এবং ইনিশিয়ালের জায়গাটা অনেকেই হয়তো এই বিষয়ে অবগত, আবার অবগত নাও থাকতে পারেন। ভাই ইনিশিয়াল মানে টর্কের যে জায়গাটা, সেখানে কিন্তু জিক্সার monotone 4V অনেকটাই কাছাকাছি। আর যদি আমরা এটা দেখার চেষ্টা করি ওই 14 পয়েন্ট সামথিং, যা এর কারণে আমরা 0 to 100 বাইকটা কিন্তু কাছাকাছি পারফরমেন্স পাই, কিন্তু ওই যে 4Vর ম্যাক্সিমাম পাওয়ার অনেকটাই বেশি, যার কারণে 100-এর পরে কিন্তু ভাই জিক্সার monotone বাইকটা যেমন পারফরমেন্স করবে তার দ্বিগুণ কিন্তু 4V, যার কারণে 100-র পরে ওই 4Vকে ক্যাচ করা রেসের ক্ষেত্রে ভাই সম্ভব হয় না।
এরপরে একটি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভাই, একটি বাইকে শুধু টর্ক এবং পাওয়ারের জায়গাটা বেটার হলেই হবে না, সেই পাওয়ার অনুসারে বাইকটার নিয়ন্ত্রণ সক্ষমতাও থাকতে হবে। তবেই সেই বাইকটিকে আমরা একটি আদর্শ বাইক বা অলরাউন্ডার বাইক বলতে পারি। চলুন দেখা যাক এই পর্যায়ে বাইকের ব্রেকিং সিস্টেমের ক্ষেত্রে এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা ভালো পারফরমেন্স করে। আজকের এই ভিডিওটি যে দুটো বাইক নিয়ে আমরা শ্যুট করছি, দুটো বাইকই আসলে সিঙ্গেল ডিস্ক এডিশনের। তবে জিক্সারের ক্ষেত্রে আমরা কিন্তু এখন আর কোনোভাবেই ডাবল ডিস্কের দেখা পাই না, যেহেতু ওটা মার্কেট আউট হয়ে গেছে ইতিমধ্যেই। তবে 4Vর ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রম ভাই। 4Vর ক্ষেত্রে আমরা সিঙ্গেল ডিস্ক, ডবল ডিস্ক এবং অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম ABS-এরও কিন্তু দেখা পাচ্ছি। ব্রেকিংয়ের ক্ষেত্রে 4V যেহেতু বেশ কয়েকটা অপশন আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল, সেই ক্ষেত্রে স্পেসিফিকেশনের দিক থেকে হ্যাঁ অবশ্যই 4V এগিয়ে। তবে কম্পেয়ার যদি ভাই আজকে সিঙ্গেল ডিস্কের মধ্যে আমরা করি, তাহলে আসলে কী অবস্থা হয়, এক্ষেত্রে 4V বাইকটার ব্রেকিং নিয়ে কিন্তু আসলে অনেকের মিশ্র প্রতিক্রিয়া আছে। অনেকেই মনে করেন যে না, 4V বাইকটার যে পরিমাণ পাওয়ার ওই পরিমাণ আসলে ব্রেকিং ভালো না। এই বিষয়ে আসলে আমি তাদের সাথে একটু দ্বিমত করবো যে না ভাই, 4Vর ব্রেকিং সিস্টেম অতটাও খারাপ না, যা ডিসেন্টই বলা চলে। তবে জিক্সার monotone এই বাইকটার সিঙ্গেল ডিস্কের সাথে যদি 4Vর সিঙ্গেল ডিস্কের কম্পেয়ার করা যায় তাহলে কী অবস্থা দাঁড়ায় ভাই, এক্ষেত্রে জিক্সার মনোটনকে আমি কিছুটা হলেও এগিয়ে রাখবো। হ্যাঁ অবশ্যই এগিয়ে থাকবে, তার কারণ যথেষ্ট কারণে রয়েছে ভাই। অনেকে হয়তো ভাবছেন ভাই কোন দৃষ্টিকোণ থেকে এগিয়ে রাখছেন, ভাই কিছু কিছু বিষয় আছে।
যার উপর নির্ভর করে বাইকের কিন্তু কন্ট্রোলিং সক্ষমতাটা আসলে বেড়ে যায়। যেমন এই ধরুন দুটো বাইকের আমরা ডিস্ক সাইজের কথা বলি, তুলনামূলকভাবে জিক্সারের কিন্তু আমরা একটু মোটা ডিক্সার দেখা পাই, একটু বড় ডিক্সার দেখা পাই। এবং দুটো বাইকের সামনের সাসপেনশন ভাই, 4Vর সামনের সাসপেনশন কিন্তু ভাই অনেকেরই হতাশার জায়গা এবং তুলনামূলকভাবে যদি জিক্সারের সাথে কম্পেয়ার করা যায় অনেকটাই চিকন ভাই। জানি না 4V TVS company আসলে এমনটা কেন করে। এর আগে RTR 2Vতেও আমরা দেখতে পাই যে চিকন সাসপেনশন, এই ক্ষেত্রেও কিন্তু আমরা চিকনেরই দেখা পাই।
এই দুটো বাইকের টায়ারের মধ্যে যদি আবার আমরা কম্পেয়ার করি তাহলে 4V বাইকের ক্ষেত্রে ফ্রন্ট টায়ারে আমরা 90/90 এবং পেছনের টায়ারে 130/70 সেকশনের টায়ার দেখতে পাই, যা আসলে চিকন নয়, ডিসেন্টই বলা চলে, হ্যাঁ ভালো মোটাই বলা চলে। তবে ভাই monotone বাইকের চেয়ে কিন্তু আবারও কিছুটা আমরা পিছিয়ে পড়তে দেখি, কারণ monotone বাইকের সামনে কিন্তু আমরা 100 এবং পিছনে কিন্তু 140 সেকশনের টায়ার দেখতে পাই, যা 4Vর চেয়ে তুলনামূলকভাবে কিছুটা মোটা। এছাড়া ভাই gixxer monotone বাইকটা যারা রাইড করেছেন তারা অনেকেই এই বিষয়ে আসলে অবগত যে monotone বাইকটার হ্যান্ডেলবার কিছুটা মানে গুছানো এবং সামনের দিকে হওয়ায় একটু তুলনামূলকভাবে ছোট হয়, বাইকটার কিন্তু টার্নিং রেডিয়াস অনেকটাই কমে আসে এবং মোড় ঘোরানোর সময় 4V বাইকটার চেয়ে তুলনামূলকভাবে রাইডার সুবিধাজনক স্থানে থাকে। আর 4V বাইকটা খারাপ অবস্থানে আছে তা বলবো না, তবে এই বাইকটার হ্যান্ডেলবার কিছুটা বড় হওয়ায় একটু মোড় ঘোরাতে আমাদের জায়গাটা বড় দরকার পড়ে।
এখন পরিশেষে যদি প্রশ্ন এমন করা হয় এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা সেরা এবং কোন বাইকটা আমার জন্য নেওয়া ঠিক হবে এবং দুটো বাইকের মধ্যে ভ্যালু ফর মানি কোনটা, তাহলে এমন প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, দেখুন বাইকটা আপনি নেবেন এবং অবশ্যই এ বিষয়ে আপনাকে বেশ কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে আপনার প্রয়োজন এবং চাহিদা অনুসারে কোন বাইকটা আসলে আপনার চাহিদা এবং প্রয়োজনকে ফুলফিল করতে পারছে, তাহলে ওই বাইকটার দিকেই আপনার নজর দেওয়া বেটার হবে। যদি আপনি একটু মাইলেজের জায়গাটা ভালো চান, যদি আপনি পারফরমেন্স সব কিছু ওভারঅল চান, তাহলে হ্যাঁ gixxer মনোটনটা আপনি দেখতে পারেন। আর যদি আপনি এমনটা ভাবেন যে না আমার মাইলেজের জায়গাটা আমি স্যাক্রিফাইস করতে পারবো, তবে অবশ্যই আমার বাইকটা একটু বেশি পাওয়ারফুল হতে হবে, টপ স্পিডের জায়গাটা একটু ভালো লাগবে, ওভারঅল সব কিছুই থাকতে হবে, তাহলে হ্যাঁ 4V বাইকটা হতে পারে আপনার জন্য ভালো অপশন। তাহলে ওই প্রশ্নের উত্তরে দুটো বাইকের মধ্যে কোন বাইকটা ভ্যালু ফর মানি এমন প্রশ্নের উত্তর 4Vর ক্ষেত্রে হয়তো দেওয়াটা খুবই সহজ ভাই, কারণ এই বাইকটা 4V বাইকটা 2 লক্ষ টাকায় এখন পর্যন্ত যা কিছু দিচ্ছে, হ্যাঁ বাইকটা খুবই ভালো অবস্থানে আছে এবং কম্পেয়ারটা যখন মনোটনের সাথে তখন বলাই যায় হ্যাঁ 4V বাইকটা বেটার এবং এটাই ভ্যালু ফর মানি। তো এই ছিল আজকের মতো gixxer monotone এবং Apache rtr 164v দুটো বাইক নিয়ে। দুটো বাইকের ভালো খারাপ দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি কোন বাইকটি আসলে কোন দিক থেকে এগিয়ে থাকছে এবং পিছিয়ে থাকছে। জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি, তবে চেষ্টা করেছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।